আমাদের আবার প্রিয় ফল আছে নাকি ভালোবাসার মানুষই জান নাই প্রিয় ফল থাকলে কি না থাকলে কি কল ভালোবাসার মানুষ ঠিক না ধন্যবাদ আপনাকে আপনার সাথে অনেক কথা বললাম অনেক কিছু শিখলাম মানুষের জীবন কত কষ্ট হতে পারে আপনাকে অনেকে কথা বলতে চাবে কারোর সাথে খারাপ ব্যবহার জন্য চাই ধন্যবাদ আপনাকে আমার চ্যানেল শোনার জন্য দেশের পরবর্তী কেন্দ্রগুলির জন্য অবশ্যই